গানের গভীরতম জায়গায় চলে গিয়েছেন যারা যারা যে কবিরা, Al Mahmud তাদের একজন। তিনি লিখছেন, শ্রমিক সাম্যের মন্ত্রে কিরাতের উঠিয়েছে হাত, কিরাতেরা হবে হিয়েনসাঙের দেশে শান্তি নামে দেখো প্রিয়তমা, এশিয়ায় যারা আনে কর্মজীবী সাম্যের দাওয়াত, তাদের পোশাকে এসো এঁটে দিই বীরের তকমা। আমাদের ধর্ম হোক ফসলের সুষম বন্টন, পরম স্বস্তির মন্ত্রে গেয়ে ওঠো শ্রেণীর উচ্ছেদ, এমন প্রেমের বাক্য সাহসিনী কর উচ্চারণ, যেন না ঢুকতে পারে লোকধর্মে আর ভেদাভেদ। তারপর তুলতে চাও কামের প্রসঙ্গ যদি নারী, ক্ষেতের আড়ালে এসে নগ্ন করো যৌবন জরদ, শস্যের সপক্ষে থেকে যতটুকু অনুরাগ পারি তারও বেশি ঢেলে দেব আন্তরিক রতির দরদ। সলাজ সাহস নিয়ে ধরে আছি পট্টময় শাড়ি, সুকণ্ঠী কবুল করো, এ অধমই তোমার মরদ।